আজকে তার যে স্বাস্থ্যগত এই যে অবনতি হচ্ছে, সেজন্য তার উপরে যে বিগত স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের যে অন্যায় জুলুম, সেটাও দায়ী।
আল্লাহ, লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, মা বোনেরা, সারা বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এবং যারা আমাদের অন্য দলে সমর্থন করে তারাও মায়ের জন্য দোয়া করছে গো আল্লাহ। মেহেরবানি করে আমাদের মাকে পরিপূর্ণ সুস্থ করে আল্লাহ এই দেশ এবং জাতির খেদমত করার জন্য তৌফিক দান করে দাও।
আমরা আজকে থেকে 2 দিন আগে হঠাৎ করে জানতে পেরেছি যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ হয়ে পড়েছেন এবং তাকে হাসপাতালে স্থানান্তর করা হয়েছে।
বসে আসতেছি, সামনে আসতেছি। হ্যাঁ,
এটাও আপনারা জানেন যে তাকে নিবিড় পরিচর্যায় রাখা হয়েছে এবং আমরা গতকাল সেখানে গিয়েছিলাম।
আচ্ছা, ঘরে যাবো, যাবো, ওইখানে যাবো, তোমরা বসো এখানে বসো, আমি
দেশের এবং বিদেশের প্রথিতযশা চিকিৎসক যারা রয়েছেন তারা সার্বক্ষণিকভাবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সেবা করে যাচ্ছেন এবং আধুনিক চিকিৎসা বিজ্ঞানে যা কিছু করা সম্ভব আমি বলবো তার চেয়েও বেশি তারা চেষ্টা করে যাচ্ছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমরা বিশ্বাস করি আমাদের নেত্রী এমন একজন ব্যক্তিত্ব, যে ব্যক্তিত্বের জন্যে বাংলাদেশের কোটি কোটি মানুষ তারা সার্বক্ষণিকভাবে তার জন্য দোয়া করে, এটা আমার বিশ্বাস। এবং আজকে এখানে শুধু আমরা আনুষ্ঠানিকভাবে দোয়া করতে এসেছি সেটা নয়, আমি জানি, আমি নিজের এলাকা নরসিংদী পলাশের খবর নিয়ে আপনাদের বলছি, তথ্য দিয়ে বলছি যে আজকে কিন্তু মানুষ, বাংলাদেশের গণতন্ত্রকামী যারা মানুষ, তারা ঘরে ঘরে বসে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের কোটি কোটি মানুষ তার জন্য দোয়া করছে। এবং একটি কথা আছে, আমি ছোটবেলায় কোরআন হাদিসের কথা যতটুকু শুনেছি যে যখন মানুষ মহান আল্লাহ তাআলার কাছে কখনো কোনো ফরিয়াদ করে, আল্লাহ তাআলা মানুষের সেই ফরিয়াদ তিনি লক্ষ্য করেন এবং তিনি রহমত বর্ষণ। এবং সেই বিশ্বাস আমাদের আছে, কারণ অতীতেও আমরা দেখেছি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া একবার গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন এবং তারপরে মহান আল্লাহ তাআলা তাকে সম্পূর্ণ সুস্থ করে কিন্তু আবার আমাদের কাছে ফিরিয়ে দিয়েছিলেন। এবং সেই বিশ্বাস আছে বলেই আজকে আমরা শুধু এখানে নয়, আমরা বাংলাদেশে, এই যে আমি এখান থেকে পলাশে যাব, সেখানেও কিন্তু দোয়া মাহফিলের জন্যই যাব। এবং বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটি গ্রামে গঞ্জে শহরে, এবং আমি একটু আগে বলেছি মানুষের ঘরে ঘরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে আবেদন, এটা আমি বিশ্বাস হয় না, চোখে না দেখলে বিশ্বাস হয় না। মানুষ তাকে কিভাবে ভালোবাসে।
স্বৈরাচারী সরকারের মিথ্যা মামলা দিয়ে রাজনৈতিকভাবে তাকে হয়রানি করে তাকে কারারুদ্ধ করেছিল, আপনারা জানেন, দীর্ঘ প্রায় 7-8 বছর। এবং সেই সময় তার উপরে যে জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, সেটা আপনারা অবহিত আছেন। এবং এই কথা বললে হয়তো অত্যুক্তি হবে না, আজকে তার যে স্বাস্থ্যগত এই যে অবনতি হচ্ছে, সেজন্য তার উপরে যে বিগত স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের যে অন্যায় জুলুম, সেটাও দায়ী। আমি একথা ব্যক্তিগতভাবে মনে করি। আজকে তাই আমরা এখানে এসেছি, বক্তব্য এখানে দীর্ঘ করার সময় নেই, এখানে দোয়া হবে এবং আমরা এইটুকু বিশ্বাস আল্লাহর উপরে রাখছি যে আল্লাহ তাআলা তাকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সম্পূর্ণ সুস্থ করে, যিনি গণতন্ত্রের সাধক এবং সারা বাংলাদেশের মানুষ যাকে আপোষহীন নেত্রী হিসেবে জানেন, কোনো অন্যায় নীতির সঙ্গে তিনি কোনোদিন আপোষ করেন নাই, তিনি এমন একজন নেত্রী। এবং মহান আল্লাহ তাআলা তাকে সম্পূর্ণ সুস্থ করে আমাদের কাছে আবার ফিরিয়ে আনবেন, এই প্রত্যাশা আমি ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।